যুদ্ধবিরতি, কিন্তু অভিযোগের যুদ্ধ থামছে না। ভারত পাকিস্তান আবারও একে অপরের বিরুদ্ধে সীমান্ত লঙ্ঘনের অভিযোগ তুলল। কে সত্যি, কে মিথ্যা বলছে, বিস্তারিত জানতে থাকুন। গতকাল রাতে LOC লাইন অফ কন্ট্রোল এলাকায় ফের উত্তপ্ত পরিস্থিতি। ভারতের সেনাবাহিনী দাবি করছে, পাকিস্তান তাদের সীমান্তে গোলাবর্ষণ করে যুদ্ধবিরতি ভঙ্গ করেছে। অন্যদিকে পাকিস্তান বলছে, ভারতই প্রথম আক্রমণ চালিয়েছে। এই টানটান উত্তেজনার মাঝে আন্তর্জাতিক সম্প্রদায় কি বলছে? ভারতের দাবি, পাকিস্তানি সেনারা গুলিবর্ষণ করে, জবাবে জোরালো প্রত্যাঘাত। পাকিস্তানের পাল্টা দাবি, ভারতীয় বাহিনী প্রথম সীমান্ত লঙ্ঘন করে, নিহত হয়েছে নাগরিকও। আন্তর্জাতিক প্রতিক্রিয়া: UN ও মার্কিন যুক্তরাষ্ট্র শান্তির আহ্বান জানালেও কেউ সরাসরি কারও পক্ষ নিচ্ছে না। এই সংঘাত কি কূটনৈতিক যুদ্ধে রূপ নেবে, নাকি ফের রক্তপাত হবে? আপনার মতামত জানান। ভারত নাকি পাকিস্তান, কে বেশি দায়ী? কমেন্টে লিখুন, শেয়ার করুন। আর এই গুরুত্বপূর্ণ আপডেটের জন্য ফলো ও সাবস্ক্রাইব করুন।